ব্যাট কেনার জন্য সামনে পবিত্র ঈদুল ফিতর, আমরা চাচ্ছি যে ঈদের পরে আমরা সুন্দর একটি ক্রিকেট ম্যাচের আয়োজন দেবো। তো পাঁচবিবির ব্যাটগুলো সবগুলোই সুন্দর, এরা কিন্তু অনেক সুন্দর কাঠ দিয়ে ব্যাট তৈরি করছে। এখানে আমরা কয়েকটা ব্যাট হাতে নিয়েছি, দেখলাম কেমন স্ট্রোক হবে। আমি একজনের সঙ্গে কথা বলতে চাই, একটু এদিকে, এই যে এদিকে আসেন। এই যে এই কাঠগুলো, ব্যাটগুলো, এটা কি কাঠ থেকে তৈরি হয় এগুলা ব্যাট?
এগুলো আমাদের দেশি কাঠ, সুংসুঙ্গি কাঠ এগুলা।
সুংসুঙি কাঠ বলা হয় এলাকায়।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা এই ব্যাট কোন কোন এলাকায় যায় এগুলা?
এগুলা এখান থেকে ধরেন বগুড়া যায়, ধামুরহাট যায়, টাঙ্গাইলও যায় আমাদের এখান থেকে।
আচ্ছা, কবে থেকে কাজ করছেন এই দোকানে?
আমি তো এক বছরের মতো হলো এখানে কাজ করি।
বা দোকানের নাম কি?
দোকানের নাম হচ্ছে এটা পাঁচ বিবি ব্যাট বিতান।
আচ্ছা, পাঁচবিবি ব্যাট বিতান। আমরা কিন্তু, আমি যখন 2009 সালে যখন এসএসসি পরীক্ষা দেই, তখন থেকে কিন্তু এখান থেকে ব্যাট কিনি। এখানকার ব্যাটগুলোর একটাই গুণগত সুবিধার মান, এই ব্যাটগুলো কিন্তু অনেক স্থায়িত্ব হয়, অনেক শক্তিশালী হয়।
মজবুত, হ্যাঁ।
এটা কিন্তু অন্যান্য ব্যাটে পাওয়া যায় না। যারা যে আটা ব্যবহার করে এটা অনেক শক্তিশালী।
হ্যাঁ।
সবচেয়ে বড় কথা এখানে তারা দুইটা বাঁধন দেয়, এই বাঁধনটাও অনেক ব্যাটটার স্থায়িত্ব বাড়ায় দেয়। সব মিলে কাঠগুলো অনেক সুন্দর। তো আজকে ব্যাট কিনতে আসছি, দেখা যাক পবিত্র ঈদুল আজহা, ঈদুল ফিতরে আমরা সুন্দর একটি ম্যাচ উপহার দিতে পারবো। ধন্যবাদ সকলকে।